যে নারী পবিত্র জুমার দিনে তিনটি আমল করবে, ওই নারীর কপাল খুলবে, ওই নারী পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নারী হবে। আল্লাহ তাআলা ওই নারীর জীবনের সমস্ত সগীরা কবিরা যত গুনাহ আছে আল্লাহ তাআলা সব গুনাহগুলা মাফ করে দিবেন, সংসারে শান্তি দান করবেন। আল্লাহর কাছে হাত তুলে যা চাইবে আল্লাহ তাআলা তাই দিবেন। ওই নারী সম্মানিত হবেন, আল্লাহ তাআলা ওই নারীর মর্যাদা বহু গুণে বাড়িয়ে দিবেন। যে নারী জুমার দিনে, পবিত্র জুমার দিনে তিনটি আমল যে মা বোনেরা, নারীরা যদি করতে পারেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, সম্মানিতা মা বোনদেরকে বলছি, এই আমলটি আমার মা বোনদের জন্য খাসভাবে। আমার মা বোনেরা, আপনারা যদি আমলটি মনোযোগ দিয়ে যদি করতে পারেন, কপাল খুলে যাবে। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআন আল কারীমের মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। যদি তোমরা আমি আল্লাহকে স্মরণ করো, আমি আল্লাহ তোমাদেরকে স্মরণ করব। আমরা আল্লাহ পাককে স্মরণ করি নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, জিকির করে, তাসবিহ তাহলিল পড়ে, ইবাদত বন্দিগি করে করে আমরা আল্লাহ পাককে স্মরণ করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন ভিন্নভাবে। আল্লাহ পাক আমাদেরকে স্মরণ করেন গুনাহ মাফ করে, রিজিক দিয়ে, হায়াত দিয়ে, সম্মান মর্যাদা বাড়িয়ে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করেন। আমার মা বোনেরা, আজ জুমার রাত দিনে শুধুমাত্র তিনটি আমল আপনার জীবনটা পরিবর্তন হয়ে যাবে, ভাগ্যটা পরিবর্তন করে দিবেন, দুঃখ কষ্ট আল্লাহ তাআলা দূর করে দিবেন। এ আমলটি বলার আগে একটি হাদিস আপনাদেরকে শোনাতে চাই। আল্লাহু আকবার, শ্রেষ্ঠ একটি হাদিস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতা'id দুনিয়া ইমরাতুস সালিহা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, গোটা দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব থেকে দামি, সব থেকে শ্রেষ্ঠ হলো নেককার নারী, নেককার আমার মায়েরা বোনেরা। আল্লাহু আকবার। আরেকজন স্বামীর জন্য শ্রেষ্ঠ নেয়ামত হলো একজন নেককার স্ত্রী। নেককার নারী হওয়ার জন্য চারটি কাজ করতে হবে। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার, রমজান মাসের রোজা রাখতে হবে। তিন নাম্বার, সতীত্ব লজ্জাস্থানকে হেফাজত করতে হবে। চার নাম্বার, স্বামীর খেদমত করতে হবে। তাইলেই আপনি নেককার। নবী বলছেন, এই চারটি কাজ যে নারী করবে, হাসতে হাসতে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ।
আমার সম্মানিত মা বোনেরা, জুমার দিন তিনটে আমল করবেন, শুধুমাত্র সহজ তিনটে আমল। তার আগে জুমার দিনের ফজিলতগুলা শুনুন। জুমার দিন হলো সাইয়্যিদুল আইয়াম, সপ্তাহের শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। এই জুমার দিনে আল্লাহ রাব্বুল আলামিন জুমার রাত দিনে আল্লাহ তাআলার কাছে কোনো ইমানদার নারী পুরুষ যদি আল্লাহর কাছে চায়, আল্লাহ তাআলা সব দোয়া, প্রত্যেকটা দোয়া আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেন। জুমার দিনে আল্লাহ তাআলা বান্দাদের গুনাহ মাফ করে দেন, ভাগ্য পরিবর্তন করে দেন, রিজিক দেন। আল্লাহ তাআলার কাছে যা চায় আল্লাহ তাআলা তাই দেন, দোয়া কবুল করেন। হাদিসের মধ্যে এসেছে জুমার দিন হলো এতটাই দামি, সূর্যোদয়ের যত দিন আছে সব থেকে সারা দিন, সব থেকে শ্রেষ্ঠ দিন, সব থেকে মর্যাদাপূর্ণ দিন হলো জুমার দিন। খলিক আদম, জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, জুমার দিনে আদম আলাইহিস সালামকে আল্লাহ পাক জান্নাতে প্রবেশ করিয়েছেন। জুমার দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মধ্যে পাঠিয়েছিলেন। প্রিয় মা বোনের আমার মুসলিম ভাইরা, শুধু তাই নয়, জুমার দিনে আদম আলাইহিস সালাম দুনিয়ার মধ্যে তিন শত বছর পর্যন্ত কান্নাকাটি করলেন। তিন শত বছর পর্যন্ত কান্না করার পরে আল্লাহ রাব্বুল আলামিন যে দিনে তাদের তওবা, আদম আলাইহিস সালাম এবং হাওয়া আলাইহিস সালামের তওবা যেই দিনে কবুল করেছিলেন, সেই দিনটি হলো জুমার দিন, শুক্রবার দিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় মা বোনেরা আমার মুসলিম ভাইরা, ভালো করে শুনুন। এই জুমার দিনে তিনটি আমল। এক নম্বর আমল হলো জুমার দিনের নবীজি যে আমল দিয়ে জুমার দিনটা শুরু করতেন সেটি হলো ফজরের নামাজ পড়তেন। জুমার দিনের এক নম্বর প্রস্তুতি হলো ফজরের নামাজ পড়া। এজন্য এক নম্বর আমল হলো জুমার দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, নামাজ যেন না ছুটে যায়। ফজরের নামাজ সময় মতো পড়বেন, জোহরের নামাজ সময় মতো পড়বেন, আসরের নামাজ সময় মতো পড়বেন, মাগরিবের নামাজ সময় মতো পড়বেন, এশারের নামাজ সময় মতো পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়েন আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহগুলা মাফ করে দিবেন, রিজিকে হায়াতে সম্মানে আল্লাহ তাআলা বরকত দান করবেন। প্রিয় মা বোনেরা আমার, পাঁচ ওয়াক্ত নামাজ যারা পড়ে তারা আল্লাহর পেয়ারা হয়ে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবাই কেরামদেরকে বলেন, সাহাবাই কেরাম, তোমাদের বাড়ির সামনে নদী, তোমাদের বাড়ির সামনে যদি নদী অথবা পুকুর থাকে, নদী অথবা পুকুরের মধ্যে যদি তোমরা দৈনিক পাঁচবার যদি গোসল করো, তোমাদের শরীরের মধ্যে কোনো ময়লা থাকবে কি? সাহাবাই কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, একবার গোসল করলেই তো ময়লা থাকে না, পাঁচবার গোসল করলে ময়লা থাকার কোনো সম্ভাবনা নাই। নবীজি বলছেন, যদি তোমরা জুমার দিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাদের আমল নামার মধ্যে একটা গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন রাখবেন না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। পাঁচ ওয়াক্ত নামাজ পড়া এটা হচ্ছে এক নম্বর আমল। জুমার দিনে দুই নম্বর আমল হলো জুমার রাতে একশো বার, জুমার দিনে একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এই জুমার দিনে একশো বার এই জিকির করবেন, জুমার রাতে একশো বার এই লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করবেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, আফদলুদ যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, সর্বশ্রেষ্ঠ জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ। সাহাবাই কেরামদেরকে নবীজি বলেন, এ সাহাবীরা, তোমাদের ঈমানকে নতুন করো, নবায়ন করো। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঈমান আবার নতুন করে কিভাবে? জাদ্দিদু ঈমানাকুম, ঈমান নবায়ন করে কিভাবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ঈমান নতুন করার মাধ্যম হচ্ছে জিকির লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি বলছেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহ জান্নাতে প্রবেশ করবে। আমার সম্মানিতা মায়েরা বোনেরা, জুমার রাত দিনে যদি আপনারা যদি একশো বার এই জিকির করেন, রাতে একশো বার যদি লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, আল্লাহ তাআলা পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। দিনের বেলা, জুমার দিনের বেলা যদি একশো বার লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, আল্লাহ তাআলা আরো পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। আল্লাহু আকবার। অনেকের তো আমাদের তো পঞ্চাশ বছর হয় নাই, তারপরেও আল্লাহ পঞ্চাশ বছরের গুনাহ মাফ করে দিবেন। আর পঞ্চাশ বছর হতে যে যে যত বছর বাকি সেগুলাকে আল্লাহ নেক দিয়ে পূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ।
প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইরা, ভালো করে শুনুন, কথাগুলো খুব স্পষ্ট করে বলছি, ভালো করে শুনুন। আপনি যখন লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেন, আল্লাহ তাআলার সাথে সাথে আসমানের সবগুলা দরজা খুলে দেন, সবগুলা দরজা আসমানের খুলে দেন। এই জিকির আল্লাহর আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দেন, আপনার দোয়াগুলা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নিন। তিন নম্বরে যে আমলটি করবেন সেটি হলো জুমার দিন পাঁচ ওয়াক্ত নামাজের পরে দশ বার করে সূরা ইখলাস পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একবার সূরা ইখলাস পড়লে দশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, দুইবার পড়লে বিশ পারা কোরআন তেলাওয়াতের সওয়াব হয়, তিনবার পড়লে সম্পূর্ণ কোরআন খতমের নেকি পাওয়া যায়। শুধু তাই নয়, দশ বার যদি সূরা ইখলাস পড়েন, মান করা সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। সূরা ইখলাস দশ বার পড়লে জান্নাতে আল্লাহ একটি জান্নাতে বিল্ডিং আপনার জন্য বরাদ্দ করে দিবেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি দশ বার করে পঞ্চাশ বার হবে, আবার রাতের বেলা ঘুমানোর সময় যদি দশ বার পড়েন ষাট বার হবে। জান্নাতে ছয়টি বিল্ডিং আপনার জন্য আল্লাহ তাআলা বরাদ্দ করে দিবেন, আপনার নামে লিখে দিবেন। শুধু তাই নয়, প্রত্যেক দশ বার সূরা ইখলাস পড়লে তিন খতমের চেয়েও বেশি নেকি পাওয়া যায়। তারপরে আপনারা নবীজির প্রতি মহাব্বত নিয়ে সূরা ইখলাস দশ বার পড়ার পরে এগারো বার করে দুরূদ শরীফ পড়বেন। ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার দুরূদ পড়লে দশটি গুনাহ মাফ হয়ে যায়, দশটি নেকি পাওয়া যায়, দশটি মর্যাদা আল্লাহ পাক বাড়িয়ে দেন। শুধু তাই নয়, হাসরের ময়দানে নবীজি সাফায়াত করবেন, নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবেন, আল্লাহর জান্নাতে নিরাপদে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় মা বোনেরা, অনুরোধ করে বলবো, জুমার রাত দিনে, জুমার দিনে, এই সম্মানিত দিনে, মর্যাদাপূর্ণ ফজিলতপূর্ণ দিনে এই তিনটে আমল যেন আমার মা বোনদের যেন মিস না হয়। আল্লাহ পাক প্রত্যেকটা মা বোনকে এই আমলগুলা করার আল্লাহ পাক তৌফিক দান করুন।